একটা মায়ের জন্য কঠিন সময় হচ্ছে তার বাচ্চা অসুস্থ হয়ে যাওয়া। ঠিক সেই সময়টা যে কেমন কাটে সেটা আর ভাষায় প্রকাশ করা যায় না। মনে হয় সেই সময়টা কাটেই না, সেই সময়টা অভিশাপ হয়ে থেকে যায়। মা হিসাবে নিজের সন্তানের কষ্ট নিজের চোখে দেখাটা আরও বেশি কষ্টের। শুরুতে আমার আনাবিয়া আলহামদুলিল্লাহ ভালোই ছিল। গ্রামে এসে সবার সাথে খেলাধুলা, হাসি খুশিতে সুন্দর দিন যাচ্ছিল আমাদের। হঠাৎ করে আমার মেয়েটা অসুস্থ হয়ে গেছে রাতের দিকে। এমন অসুস্থ হয়েছে যে আমার হসপিটালে অ্যাডমিট করতে হয়েছে। মা হয়ে সন্তানের এত কষ্ট কি নিজের চোখে দেখা যায়? মন মানসিকতা এতটাই খারাপ ছিল যে আর কোনো ভিডিওর ক্লিপ নেওয়া হয়নি। ছোট্ট একটা ক্লিপ নিয়েছিলাম, ওইটাই অ্যাড করে দিলাম। এরপর বাসায়ও চলে আসছি আমরা আলহামদুলিল্লাহ। জীবন থেকে অনেক কিছু শেখার আছে। জীবনে খারাপ সময় আসবে, কঠিন সময় আসবে, বাস্তবতা আসবে, সব কিছু মেনে নিতে হবে। এটাই জীবন। যত সহজে আপনি মেনে নেবেন ততটাই সহজ হয়ে যাবে। যদি আপনার কষ্ট হয় সব কিছুতে, তাহলে আসলে এই দুনিয়াটা অনেক কঠিন মনে হবে। তারপর এখানে কিছু ধান সিদ্ধ করছি, একদম অল্প কিছু ধান। তারপরে ধানগুলা প্রথমে ভাপ দিতে হয়, তারপর হচ্ছে সিদ্ধ করতে হয়। এটা জানতাম না, আজকে জানলাম আম্মুর থেকে। তারপর এখানে এক একটু একটু করে দুইটা পাতিলে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে আগুনও জ্বলতেছে। দেন এই গরমের মধ্যে ধান সিদ্ধ করতে অনেক কষ্ট, তবে সিদ্ধ করার পরে শুকাতে খুবই সহজ। সব কিছুই সহজ মনে হয়, নিজের যখন করা হয় তখন বোঝা যায় কত কষ্ট। এই রোদের আগুনে, চুলার আগুনে সব একত্র হয়ে গিয়েছে। আমিও একটু হেল্প করছিলাম, একটু এগিয়ে দিচ্ছিলাম, দেন আগুনটাও দিয়ে দিলাম। আস্তে আস্তে ধানগুলো হয়ে আসতেছে। যখন ভাপ উঠবে ধানের পাতিল থেকে তখনই হয়ে যাবে। আর ধানের আগুন অনেক জোরে দিতে হয়, মানে দমকা আগুন, দমকা আগুনের মধ্যেই হয়। আর এই সুন্দর সুন্দর জীবনগুলা কিন্তু গ্রামে আছে, কষ্ট আছে, আবার সহজ করে নিলে সহজ। এটা তো কোনো ব্যাপারই না তাদের জন্য। তারপর এখানে আমি একটু আগুনে ঠেলে দিচ্ছিলাম, এখানে একটা খোল দিয়ে দিলাম। তারপর এখানে শরবত বানিয়েছি। এই গরমের মধ্যে লেবুর শরবতটা জাস্ট কলিজাটা ঠান্ডা করে দিবে। সবার জন্য বানিয়েছি, আব্বু, আমি, ইমন, আমি, আমরা সবাই একসাথে খেয়েছি। তারপরে এই লেবুর ঠান্ডা শরবতটা খেয়ে আবার চলে গেলাম ছাদে। ছাদে একটু ধানগুলোকে এলোমেলো করে নেড়ে চেড়ে দিচ্ছি, যেন ধানগুলো এপিট ওপিট করে শুকায়। দেখেন জীবনে কিন্তু স্বাভাবিকতার প্রয়োজন আছে। কোনো কাজে কিন্তু ছোট না। আপনি যখন অন্যের কাজটাকে ছোট করে দেখবেন তখন আপনি নিজেকে অসম্মান করবেন, একটা মানুষকে অসম্মান করবেন। আর আমার তো খুব ভালোই লাগতেছে, আমি ভিডিও করতেছি আর ধান ঘাটতেছি। তারপর এই সিনগুলা কিন্তু গ্রামে খুবই অ্যাভেলেবেল। এরপর এখানে একটু ডাল শুকাতে দিয়েছে, ডালগুলো একদম মচমচে হয়ে যাবে। এই ডালগুলা দিয়ে কিন্তু পেঁয়াজও খাওয়া যায়, আবার বিভিন্ন হাড় রান্না করে খাওয়া যায়। তারপর এই সুন্দর ভিউটা নিয়ে নিলাম। এই ক্ষেতের ধানগুলাই কিন্তু সবাই কষ্ট করে তৈরি করে অর্জন করে নেয়। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।